আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস তিন, বিষয়টির কোড হচ্ছে চব্বিশ দশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আট সাত দু হাজার পঁচিশ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন শেয়ার করা হয়েছে। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আপনারা আমার নিচে ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে মেসেজ করলে আপনারা পিডিএফটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন শেয়ার করবো আপনাদেরকে ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে অগ্নিসাক্ষরা গল্প গ্রন্থের রচয়িতাকে? রিজিয়া রহমান। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পথ জানা নাই গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম কি? গফুর আলী ওরফে গহুর আলী। তিন নম্বর প্রশ্ন, যুগ গল্পটি কে রচনা করেছেন? আবু ইসহাক। চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে কোন কবিকে মুসলিম জাগরণের কবি বলা হয়? ফররুখ আহমেদকে। পাঁচ নম্বর প্রশ্ন, পাঞ্জেরি শব্দের অর্থ কী? পাঞ্জেরি শব্দের অর্থ হচ্ছে নাবিক। ছয় নম্বর প্রশ্ন, রাত্রি শেষ কাব্যগ্রন্থের রচয়িতাকে? শওকত ওসমান। সাত নম্বর প্রশ্ন, সৈয়দ শামসুল হকের জন্মসাল কত? জন্ম হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সাল এবং মৃত্যুবরণ করেন দু হাজার ষোলো সালে। আট নম্বর প্রশ্ন হচ্ছে পথ জানা নাই গল্পের বর্ণিত গ্রামের নাম কি? মাউলতলি। নয় নম্বর প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহ নয়নতারা গল্পের প্রধান চরিত্রের নাম কি? আমু। দশ নম্বর প্রশ্ন, একাত্তরের যিশু গ্রন্থটি কে লিখেছেন? শাহরিয়ার কবির। এগারো নম্বর প্রশ্ন, সোনালী কাবিন কাব্যের প্রথম প্রকাশ কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। বারো নম্বর প্রশ্ন, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি কে লিখেছেন? মাহবুবুল আলম চৌধুরী। তেরো নম্বর প্রশ্ন, আসামের আসাদের শার্ট কবিতায় কবি শামসুর রহমান কোন সময়কে তুলে ধরেছেন? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। চোদ্দ নম্বর প্রশ্ন, জন্মই আমার আজন্ম পাপ এর লেখককে? দাউদ হায়দার। পনেরো নম্বর প্রশ্ন, আতজা ও একটি কবরী গাছ একটি করবী গাছ এর রচয়িতাকে? হাসান আজিজুল হক। ষোলো নম্বর প্রশ্ন, ফররুখ আহমদ কোন ভাবদর্শের কবি? ইসলামী। সতেরো নম্বর, কবি আল মাহমুদের তিনটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো। সোনালী কবিন, লোক লোকান্তর এবং কালের কলস। আঠারো নম্বর প্রশ্ন, ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো কবিতাটি কার লেখা?
রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। উনিশ নম্বর প্রশ্ন, শামসুর রহমানের জন্মসাল কত? উনিশশো উনত্রিশ সাল। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সিকান্দার আবু জাফরের প্রথম কাব্য কোনটি? প্রসন্ন প্রহর। এটাই ছিল ক বিভাগের সাজেশন। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন পেতে চাইলে আমার পেজে মেসেজ দিন, ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। এছাড়াও রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, দর্শন বিভাগ সহ সকল ডিপার্টমেন্টের সাজেশন আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। মেসেজ দিলে ইনশাল্লাহ পিডিএফটি দিয়ে দেওয়া হবে।